কিরে বন্ধু, ঢাকা থেকে কবে আসলি?
এই তো গতকাল আসলাম বন্ধু।
ঢাকার জীবন কিরাম কাটে?
ঢাকার জীবন খুব সুন্দর কাটছে, সেখানে তো অনেক মজা।
চাকরি বাকরি করছিস, তা বিয়ে শাদী করবি না নাকি?
দেশে করতে হবে, দেখাশোনা দেখা বাড়ি থেকে দেখাশোনা করছে, দেখা যাক কি দেখি করা যায়। তো বন্ধু তোর কি অবস্থা?
বন্ধু আমি এই যে আছি বেকার, এখনো চাকরি বাকরি পাইনি, তবে চাকরি বাকরির চেষ্টা আছে।
শুনলাম শুনলাম সালমান নাকি অনেক বড় ব্যবসা করছিস গ্রামে।
হ্যাঁ, ব্যবসা করছি টুকটাক, ভালোই।
তাহলে তো খুব ভালোভাবে দিনকাল চলছে তাই তো বন্ধু?
হ্যাঁ, চলছে টুকটাক, প্রজেক্টও বড়।
সালমানের তো বিরাট ব্যবসা, সালমান এখন মালধারী লোকে চলে গিয়েছে।
তা সে তো এখন ভালোই ব্যবসা করছে। তাই এখন তো বন্ধু এ এর যুগ, আধুনিক যুগ, ডিজিটাল হয়ে গেছে বাংলাদেশ। সে তো এখন ঘরে বসে অনেক টাকা ইনকাম করছে, প্লাস ব্যবসা করছে। তো তুই তো বন্ধু এর সাথে থেকে কিছু একটা করতে পারিস।
হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলেছিস, বর্তমানে আর আধুনিক যুগ তো, আমিও চেষ্টা আছি, দেখি সামনের দিকে কিছু করা যায় নাকি।
বন্ধু এভাবে চেষ্টা করলে হবে না, একদম মনে করো যে শুরু করতে হবে। বন্ধু আসার সময় রহিম স্যারের দেখলাম, সে কি এখন আগের মতো জ্ঞান দেয় নাকি?
এখনো দেখা হলে আগের মতন জ্ঞান দেয়,
এখনো জ্ঞান দেয় না? মানুষ তার পরিবর্তন হলো না।
আগের সে অভ্যাস আর পাল্টায়নি বন্ধু,
তাহলে তার সে জ্ঞান দেওয়া অভ্যাস, সে জ্ঞান দিতে থাকে।
এখনো আছে।
হ্যাঁ
এই যে মালের কথা বলতে না বলতে মাল হাজির, ঠিক আছে।
তাই তো দেখছি। আসতে বল।
কি ব্যাপার, সব এখানে কি আড্ডা দিচ্ছ নাকি?
হ্যাঁ, এখানে আড্ডা দিচ্ছি।
দেখতে তো পারছেন এখানে কি করছি।
দেখতে তো পাচ্ছি আড্ডা দিচ্ছ। তা কি অবস্থা সালমান, ভালো আছো তুমি?
আছি, ভালোই আছি।
তা কি আহ, তুমি রুবেল করে ঢাকায় থাকো নাকি?
ঢাকায় তো থাকছি স্যার,
ঢাকায় থাকো, ভালো।
ঢাকায় থাকি।
যাক, তোমরা একসময় ছাত্র ছিলে আমার, এখন তো আর ছাত্রের জায়গায় আর দেখ- পাই না। যাই হোক, আহ, আড্ডা দাও আর কি, আর তাছাড়া আর কি ক- বলবো। যাই হোক, তুমি এখন ঢাকায় কি করছো?
এখন স্যার আমি পড়াশোনা করছি, প্লাস একটু কাজ করছি, বিভিন্ন ব্যবসা ব্যবসা শুরু করেছি।
হ্যাঁ, না না, জীবন নিয়ে তো ভাবতে হবেই, জীবন অনেক দূর নিতে হবে। তা কি রায়হান, তোমার কি অবস্থা?
আমার এই যে অবস্থা, চাকরি বাকরি হয়নি, তবে চেষ্টা আছে।
হ্যাঁ, সে- চেষ্টা করো, যাক চেষ্টা করো, চেষ্টা করা লাগবে, কারণ হবে। ওরা যেরকম আহ, সালমান এখন সফল ব্যবসায়ী গ্রামের, খুব ভালো ছাত্র যাই ছিল ভালোই ছিল, কিন্তু এখন তো ব্যবসায়ী হিসেবে সে ভালো কাজ করছে, গ্রামের জন্য ভালো কাজ করছে। আর রুবেলের কথা তো শুনলাম সে ঢাকায় নাকি বড় কি করছে না করছে কিছুই তো জানি না, যাই হোক ভালো কিছু করছে। তা ক্লাসে তোমাদের বুঝাইছি এক সময়, এখনো রাস্তাঘাটে দেখা হলে মনে হয় যে একটু কথা বলি দাঁড়িয়ে। তা আহ, খুব খারাপ লাগলো একটা বিষয় আজ আমি আসলাম, আমি হয়তোবা তোমাদের চোখে খারাপ, তোমরা খারাপ মনে করো আমার, কিন্তু একটা সালাম কালাম তোমরা দেওয়া বন্ধ করে দিয়েছো, ভুলে গেলে। এই সালামের বিষয়টা তোমাদের মাথায় নেই। আর সম্মান কি জিনিস সেটা হয়তোবা উঠে যাচ্ছে দিন দিন, এটা খুবই খারাপ লাগা। তো যাই হোক, তোমাদের আর কি জ্ঞান দেবো, তোমরা এখন অনেক জ্ঞানী।
আরে ধুর, এই জায়গাটা আমরা তিনজন দাঁড়িয়ে রয়েছে আর আপনি সেই ছোটকালের মতো বক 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 করছেন, বুঝি না। আমরা এখন বড় হয়ে গেছি, ম্যাচিউর হয়ে গেছি, কি না কি জ্ঞান আমাদের আমাদের বুদ্ধি দেয়নি, আপনি আমাদের জ্ঞান দিতে আসছেন।
স্যার যান, আপনি জানেন, আমরা এখানে বসে আড্ডা দিয়ে
না ঠিক আছে,
কি কন না কন,
যান, এখানে আপনার দরকার নেই, যান।
স্যার কিছু মনে করেন না এদের কথায়।
না না
ধর
কি মনে করবে তুই আবার কি?
থাকো।
কি ক্ষতি হবে, কি না কি ক্ষতি হবে, কি কবে আমরা কি ছোট নাকি এখন?
যান স্যার যান। কি মনে করবে সে আবার? সব সময় যেখানে দেখবো সেখানে জ্ঞান দেবে,
তো সেই কথা মনে আছে? আমি টিফিন বাটিতে ভাত নিয়ে গেলে তুই সব খেয়ে নিতিস চুরি করে।
হ্যাঁ আরে বন্ধু, সেই ছোটবেলার কথা।
কি ব্যাপার এখনো দাঁড়িয়ে আছো তোমরা এখানে?
হ্যাঁ দাঁড়িয়ে আছি।
জ্ঞান দেওয়া দিচ্ছে এখানে দাঁড়িয়ে। আপনি কি দেবেন নাকি স্যার জ্ঞান?
না জ্ঞান আর কি দেবো, তোমরা এমনি জ্ঞানী মানুষ, তোমাদের জ্ঞান দেওয়ার মতো জ্ঞান আমার তো আর নেই।
তাহলে যান। ঠিক আছে স্যার,
কথা না কে যান আপনি, যান আগে
না ঠিক আছে, থাকো তোমরা থাকো।
অনেক দিয়েছেন, যান।
হ্যাঁ আছি, যান আপনি। আর আগের মতো ভালো হলি না তুই, সে সেই রকম সেই ছোটকালের মতো সে। আর ধর হ্যাঁ তোর জ্ঞান স্যার এটা পড়ে রয়েছে, যা
দাঁড়া বন্ধু, বন্ধু ছবি তুলে রাখি, যদি ছবি তুলে রাখি ভিডিও করলে খুব ভাইরাল হয়ে যাবে না।
ছবি তোল, ছবি তোল। নিজের গায়ে বল নিয়ে আবার লোকের জ্ঞান দিতে আসে।
ঠিক আছে, খুব ভালো হবে না, খুব জ্ঞান দেয় মানুষের। যে ভিডিওটা করলাম খুব ভাইরাল হবে না।
হ্যাঁ তুই ভিডিও ছেড়ে
এই বন্ধু, যতই হোক সে আমাদের স্যার, যে আমি তুলি।
হ্যাঁ তুই যে তুলিয়ে যা।
যা জ্ঞানী হবে না।
স্যার লেগেছে নাকি? লেগেছে নাকি স্যার? স্যার রাস্তার পাতে সাইডে আসেন।
সালমান একটা কথা বলি, আগে মানুষ কেউ দেখা যাচ্ছে রাস্তাটা পড়ে গেছে, কোনো বনবী মানুষ অসুস্থ, কেউ দেখা যাচ্ছে অসহায়। আমি আগে দেখেছি যে মানুষ সাহায্যের জন্য দৌড়িয়ে আসতো, আর এখন মানুষ আগে ক্যামেরা বের করে, কে ছবি তুলবে, কে ভাইরাল হবে, এইসব চিন্তায় থাকে। আসলে আমার মনে হয় যতদিন তোমাদের পড়াইছি সঠিক শিক্ষা দিতে পারিনি, তাই হয়তো আজ আমার এই করুণ পরিণতি। আমি পড়েই থাকলাম, তোমরা কাছে আসলে না। তো যাই হোক, ভালো লাগলো সালমান। হ্যাঁ লেগেছে, একটু তো লাগবেই, পড়ে যেহেতু গেছি। আর তোমরা আসলেও কি, আমি চাই তোমরা সঠিক শিক্ষাটাই শিক্ষিত হও। হ্যাঁ, তোমাদেরকে অত্যাধিক ভালোবাসি, হয়তোবা দেখা হলে দুটো জ্ঞানের কথা বলি, এটা হয়তোবা তোমাদের খারাপ লাগে, তো একটা সময় আমার কথা মনে পড়বে। তো যাই হোক, আমি যদি সঠিক শিক্ষা দিতে পারি তাহলে সেই শিক্ষাটাকে কাজে লাগিয়ে। তো যাই হোক, ভালো থেকো তোমরা, খুব ভালো থেকো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসেন ভাই আসেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই। ভাই বসতে পারি?
হ্যাঁ বসেন।
ভাই, এটা তো সালমান ভাইয়ের অফিস ট্রান্সপোর্টের। আমি ঢাকা থেকে, ঢাকা ট্রান্সপোর্ট থেকে আসছিলাম ভাই। আপনার কথা অনেক শুনেছি, আর একজনের রেফারের মাধ্যমে আপনার এখানে আমার মূলত আসা। আপনার এটা যেন আরো বড় হয় বা কিভাবে আমাদের ঢাকা থেকে আপনার সাথে আমরা কন্ট্যাক্ট করে আমাদেরও যাতে একটু ভালো হয়, তার কারণে আপনার সাথে দেখা করতে আসলাম।
হ্যাঁ ভাই, এটা আমারই অফিস, আপনি ঠিক জায়গায় এসেছেন।
তারপর ভাই, আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
চলছে ভাই, আলহামদুলিল্লাহ ভালোই।
ভাই, আপনার এই এলাকার নাম কি?
ভাই আমার এই এলাকার নাম রসুলপুর।
রসুলপুর। ভাই, এই রসুলপুর গ্রামের একটা শিক্ষক আছে রহিম স্যার, তার মাধ্যমে আমরা আপনার এখানে আসা। তার রেফারেন্সের মাধ্যমেই আপনার কাছে আসছি সেই শুধু ঢাকা থেকে।
রহিম স্যার?
জি ভাই, রহিম স্যারের মাধ্যমে আমরা এখানে এসেছি।
কি বলেন আপনি?
সে খুবই একজন সম্মানিত ব্যক্তি। সে আপনার জন্য আমাদের রেফার করেছে যাতে আপনার কাছে এসে আপনার ব্যবসাটা আরো ভালোভাবে কিভাবে উন্নতি করা যায়, যার কারণে সে আমাদের এখানে পাঠিয়েছে।
ভাই কি বলেন আপনি? স্যার আমার এখানে পাঠিয়েছে আপনার?
জি ভাই।
কিছুদিন আগেও তো আমি আর রুবেল স্যারের সাথে বিয়াদবি করছি। ভাই আপনি কি বলেন, স্যারের আপনি কতটুকু চেনেন?
আমি ভাই স্যারের তো সেইভাবে তেমন চিনি না, কিন্তু আমি যতটুকু জানি সে খুবই একজন সম্মানিত ব্যক্তি এখানকার।
এক সময় স্যারের আমরা পা ধরে সালাম করতাম।
এখন ভাই কি সমস্যা হলো যার কারণে তার সাথে বিয়ে করেছেন?
একটা কথা আছে না ভাই, সঙ্গ দোষে লোহা ভাসে, বিষয়টা হচ্ছে এই।
ভাই এখন দেখেন, আপনারা স্যারের ভিতরে যে ঝামেলাগুলো আছে আপনি স্যারের সাথে কথা বলে সমাধান করে নেন। স্যার খুবই একজন ভালো মানুষ এবং শ্রদ্ধা ব্যক্তি।
জি ভাই আমি ভুল করেছি, আমি স্যারের কাছে যে ক্ষমা চেয়ে নিব।
ঠিক আছে ভাই, তাইলে আপনি দেখেন আমাদের সাথে কথা বলেন, আমার কার্ড আমি দিয়ে যাচ্ছি, আমি প্রয়োজনে আপনার সাথে কথা বলবো। আপনার ঢাকা থেকে যে কোনো সমস্যা হলে ট্রান্সপোর্টের বিষয়ে আমরা জানাবেন, আর আমার এখানে কোনো মানে কাজ থাকলে বা কোনো ট্রান্সপোর্টের বিষয়ে জানা হলে আপনাদের জানাবো ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, তাহলে আজকের মতন উঠি।
আচ্ছা ভাই, তাহলে ভালো থাকেন।
আর স্যারের সালাম জানিয়ে।
আচ্ছা।
বন্ধু, তুই তো গ্রামে বসে রয়েছিস, তো তোর যদি কোনো কাজ কাম না থাকে আমার সাথে ঢাকায় চল, ওইখানে আমি তোর একটা কাজের ব্যবস্থা করে দেবো। মানে
তুই বন্ধু লাইন সাইজ করে দে তাহলে আমি যাই ঢাকায়, বেকারিতে বসে আছি বাড়ি।
আর বেকার বসে না থেকে ওইখানে যে কাজ কাম করলাম, ওই গ্রামে থাকলে মানুষের বিভিন্ন জ্ঞান শুনতে হবে।
হ্যাঁ
কিরে বসে আছিস সব?
হ্যাঁ,
হ্যাঁ, এখানে বসে আছি, তুই কইছিলি নাকি?
আমি এই ব্যবসার কাজ শেষ করে আসলাম।
ও আচ্ছা, এখানে আই তাহলে।
কি অবস্থা সালমান তোর?
এই যে চলছে
বন্ধু, তোর ব্যবসার কি অবস্থা এখন?
ব্যবসা, চলছে, ব্যবসা থেমে নেই, ব্যবসা করছি, ব্যবসা তো চলবেই।
তাহলে ভালোই, ঠিক আছে, ওটাই ভালো। ব্যবসা করলে আরো মনে করো যে জীবনে অনেক কিছু করা যায়।
বন্ধু তোরা তো গল্প করছিস, কাজ তো আরেকটা ঘটে গিয়েছে, তোরা তো কিছুই জানিস না।
কি হয়েছে কি হয়েছে বন্ধু?
ঠিক আছে।
রহিম স্যারের তো সেদিনকে অপমান করলি, তা তোরা কি জানিস ওই স্যার আমাদের জন্য কত কিছু করে ভাবে?
কি করেছে সে আবার?
আমার ঢাকা থেকে একটা ক্লায়েন্ট আসছিল আমার ব্যবসার জন্য। তা পরে সে বলছে রহিম স্যার পাঠিয়েছে। রহিম স্যার আমাদের জন্য অনেক কিছু করেছে, তার রেফারেন্সে আমার অফিসে ক্লায়েন্ট আসছে। সে আমাদের গোপনে অনেক ভালোবাসে, অনেক ভালো জানে, কিন্তু আমরা তার মূল্য দিতে পারি না।
বন্ধু, সেদিনকে তো খুব অপমান করা হলো, বিরাট ভুল কাজ করে ফেললাম নাকি অপমান হয়ে?
অবশ্যই, কারণ হাজার হোক সে আমাদের স্যার, সে আমাদের ভালো জানে। ছোটবেলা থেকে সে আমাদের পড়িয়েছে, তার হাত ধরে আমরা যে পর্যন্ত। সে দু একটা জ্ঞানের কথা বলে, কিন্তু সে কিন্তু আমাদের ভালোর জন্য বলে। পৃথিবীতে বাবা মার পরে শিক্ষকের শিক্ষকের মর্যাদা কিন্তু অনেক বেশি। রুবেল, তুই তো সেদিন বললি প্রযুক্তির উন্নয়ন ঘটেছে, কিন্তু আমাদের নীতির উন্নয়ন ঘটেনি।
কিভাবে সেটা?
আমাদের সমাজ থেকে সম্মান হারিয়ে গেছে, আমরা সম্মান দিতে শিখিনি এখনো।
সেটা ঠিক বলেছিস তুই বন্ধু,
সেদিন স্যারের যে বিষয়টা, ওই বিষয়টা মানে করা আমাদের আদৌ ঠিক হয়নি।
ঠিকই বলেছিস। সে তো আমাদের একসময় পড়িয়েছে, আমাদের শিক্ষার গুরু। এটা আমাদের ভুলই হয়েছে, অতিরিক্ত মাত্রা হয়ে গেছে আমাদের এটা।
ভুল মানে একটু একটু ভুল না বন্ধু, অনেক বড় ভুল হয়েছে।
বন্ধু, তাহলে তাহলে ওই স্যারের কাছ থেকে আমাদের ক্ষমা প্রার্থী মানে ক্ষমা চাও।
অবশ্যই অবশ্যই
তা বন্ধু, আমাদেরকে এখন স্যারের সাথে দেখা করা উচিত নাকি?
অবশ্যই স্যারের সাথে দেখা করে ক্ষমা চাইতে হবে।
সেটাই, স্যারের সাথে দেখা করে বিষয়টা নিয়ে একটু আমাদের ভিতরে অনেক।
স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন স্যার, এখানে আসেন স্যার।
স্যার ভালো আছেন স্যার?
কি ব্যাপার, পৃথিবী উল্টে গিয়েছে মনে হলো নাকি?
না স্যার, পৃথিবী উল্টায়নি, ঠিক আছে।
না স্যার। স্যার আসেন স্যার, এদিকে আসেন স্যার।
আসেন স্যার আসেন,
তোমাদের দেখে অবাক হচ্ছি আজ, কিরকম
আসেন স্যার, বসেন স্যার, এখানে বসেন,
বসেন বসেন।
বসেন স্যার,
মানে খুবই ভালো লাগলো বিষয়টা, মন দিয়ে ভরে গেল একদম।
বসেন স্যার, আসেন স্যার, বসেন, দাঁড়ায় না থেকে বসেন, এখানে আসেন তো, বসেন
বসেন স্যার।
আমরাও আজ খুশি স্যার।
বসবো,
বসেন আসেন, এখানে বসেন, বসেন স্যার।
জি স্যার বসেন।
তোমরা আবার কিছু মনে করবো?
না স্যার,
না স্যার বসেন।
বসেন, বসবো।
জি স্যার বসেন।
হ্যাঁ বসেন।
দেখ, ভালো লাগলো, খুবই ভালো লাগলো তোমরা আজ দেখে আমার বসালে। যাই হোক, আমি অবাক হয়ে গেলাম। আমি এবার তোমাদের দেখে একটু পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম যে তোমাদের কাছে আসলে আবার জ্ঞানের কথা মনে করো, সবসময় জ্ঞান দিই, এটা মনে করো, এটা শুনে আবার পাশ দিয়ে চলে যাচ্ছিলাম যে যেন তোমাদের সামনে আসলে তোমরা লজ্জা না পাও।
না
হ্যাঁ, কারণ তোমাদের তো জ্ঞান দেওয়ার মতন এ নেই আমার।
স্যার, আমাদের সেদিন একটু অন্যায় হয়ে গেছিল আপনার সাথে।
যাই হোক, এটা অন্যায় মানে কি, আমরা তো গুরুজন, তোমরা আমাদের সন্তানের মতো।
জি স্যার,
একটা বিষয় কি আমি বলি, শোনো, তোমরা যেটা করেছো সেটা ভুল, এটা ঠিক আছে। একটা জিনিস তোমরা খেয়াল করেছো, আজকের সমাজে যারা তোমরা ছোট আছো, যারা তোমাদের গুরুজন, বাবা মা তো আছেই, বাবা মার কথা তো শুনতে হবে, এটা একদমই ধ্রুব সত্য। আরেকটা বিষয় মাথায় রাখতে হবে যে আমাদের গ্রামে আমাদের যারা বয়োজ্যেষ্ঠ মুরব্বী, এখন হয়তো বা ঠিক রকম হাঁটতে চলতে পারে না, হয়তোবা তাদের সময় তোমাদের মতন আধুনিক প্রযুক্তি ছিল না, মোবাইল ছিল না, এখনো তারা ব্যবহার করতে পারে না। প্রযুক্তির উন্নয়ন ঘটেছে, পৃথিবী জুড়ে প্রযুক্তি উন্নয়ন ঘটেছে, কিন্তু আমাদের সবার দিকে তাকিয়ে দেখো তো, কারণ নীতির অবক্ষয়, মানে আমাদের যে নীতির জায়গা থেকে এই নীতির পরিবর্তন হয়েছে আমার মনে হয় না হয়নি।
না স্যার।
কারণ আজকের সমাজে সবকিছু আছে, শুধু একটা জিনিস নেই, সম্মান। তো যাই হোক, তোমরা সবসময় বলো আমার যে আমি সবসময় তোমাদের জ্ঞান দিই। আসলে আমি বারবার করে বলছি যে তোমাদের অত্যধিক ভালোবাসি, এখনো পর্যন্ত এটা বলার অপেক্ষা রাখে না, সবসময় তোমাদের ভালো চাই, তোমাদের একটা অমঙ্গল হোক এটা আমি চাই না।
জি স্যার, সেটা
হ্যাঁ, একটা জিনিস সবসময় মাথায় রাখবা যে আজকের সমাজে সম্মান কিন্তু নেই। আছে? তোমরা খেয়াল করেছো? তোমরাও দেখবা সম্মান নেই।
নেই স্যার, সম্মান নেই।
এই সম্মান যখন হারায় তখন একটা সমাজ অন্ধ হয়ে যায়, সমাজটা পুরো অন্ধ হয়ে যায়।
বন্ধ হয়ে যায়।
যখন এখান থেকে একজন ফিরে আসে তখন সমাজটা আবার আলো আলোয় আলোকিত হয়, আলোয় ফিরে আসে। তা আমার মনে হয় যে আমরা সবাই মিলে আজকে থেকে এই কাজটা করব। সম্মান কিভাবে দিতে হয় সেই জায়গাটা থেকে আমরা চলে একসাথে বদলাই, এবং আমরা আজকে থেকে সম্মান দেব এবং সবাইকে, বয়োজ্যেষ্ঠ যারা আছে মুরব্বী, সবাইকে সম্মান দেব, সালাম দেব এবং তাদের শরীরের খোঁজ খবর নেব তারা কেমন আছে।
জি স্যার।
প্রযুক্তি থাকবেই, প্রযুক্তির সাথেই তাদেরকে আমরা একসাথে নিয়ে নেব।
একসাথে।
আজকে থেকে আমরা শপথ করি, শপথ করি সবাই যে আমরা আজকে থেকে, সবাই হাত দাও, হ্যাঁ সবাই হাত দাও, যে আমরা আজকে থেকে শপথ করছি যে সমাজে যতগুলো মুরব্বী আছে এবং যারা আমাদের থেকে বয়সে বড়, যারা রেসপেক্ট পাওয়ার মতো, সবাইকে আজকে থেকে আমরা সম্মান দেব। এটাই হলো আমাদের প্রত্যয়, ঠিক আছে?
জি স্যার, জি স্যার।
জি স্যার।
তো সবাই সবার জন্য শুভকামনা এবং তোমাদের খুবই ভালো লাগলো এবং আজকে আমার মানে আনন্দে বুক ভরে গেল তোমাদের জন্য, মানে তোমাদের জন্য আমি আজকে গর্বিত যে তোমরা ফিরে এসেছো।
স্যার আমরা আমাদের নিজেদের ভুলটা বুঝতে
আমাদের জন্য সেটা দোয়া করবেন।
অবশ্যই অবশ্যই তোমাদের জন্য দোয়া করি, তোমরা আরো বড় কিছু হও, ভালো জায়গায় যাও।
পারছি স্যার।
আর সালমান, তোমার অফিসে একজন লোক পাঠাইছিলাম, তার সাথে একটু যোগাযোগ রেখো, তোমার ব্যবসা দেখবা আরো ভালো হবে।
জি স্যার, আমি
হ্যাঁ, ঠিক আছে, ভালো থেকো, আমি আসলাম। হ্যাঁ, ভালো থেকো, আল্লাহ হাফেজ। ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম, ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন স্যার। আসসালামু আলাইকুম।